মারা গেছেন শেখ হাসিনা। শ্রদ্ধেয় দর্শক, গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটি চরম চাঞ্চল্যকর খবর দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর নেই। এই খবরটি দেখে রাজনৈতিক প্রতিপক্ষরা একদিকে যেমন উল্লাসে ফেটে পড়েছেন, তেমনি সাধারণ মানুষের মনে তৈরি হয়েছে বিশাল প্রশ্ন, আসলে সত্যিটা কি? তবে শুরুতেই এই ভুল ধারণার অবসান ঘটাই। এই খবরটি একশো পার্সেন্ট মিথ্যা, ভিত্তিহীন গুজব এবং ভুল তথ্য। তিনি সুস্থ আছেন এবং বিভিন্ন বিশ্বস্ত সূত্র ও ফ্যাক্ট চেকিং সংস্থা নিশ্চিত করেছেন যে এই সংবাদে কোনো সত্যতা নেই। এটি স্রেফ একটি উদ্দেশ্য প্রণোদিত গুজব। কিন্তু এই মিথ্যা খবরটি ছড়িয়ে পড়ার পর সমাজে যা ঘটল তা আমাদের গভীরভাবে ভাবিয়েছে। আমরা দেখলাম হাজার হাজার মানুষ এই মিথ্যা খবরকে কেন্দ্র করে হাসি খুশি প্রকাশ করছেন, এমনকি অমানবিক ভাষায় মন্তব্য করছেন। কিন্তু কেন? শুধুমাত্র রাজনৈতিক মতপার্থক্যের কারণে কি আমরা মানবিকতা ভুলে যাচ্ছি? আসুন আমরা রাজনীতি বা মতাদর্শের বাইরে গিয়ে একটি চরম সত্যকে স্মরণ করি। ইসলামের দৃষ্টিতেও মৃত্যু হল জীবনের চূড়ান্ত বাস্তবতা, যা সবার জন্যই অবধারিত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই কারো মৃত্যুতে খুশি হওয়া বা মজা করা, তা আপনার যতই অপছন্দের মানুষ হোক না কেন, তা আমাদের মানবিকতা এবং ধর্মীয় মূল্যবোধের পরিচায়ক হতে পারে না। একজন মানুষ হিসেবে আরেকজন মানুষের মৃত্যুতে এমন উল্লাস করাটা খুবই দুঃখজনক ও অমানবিক। চলুন আমরা গুজব ছড়ানো বন্ধ করি এবং একে অপরের প্রতি ন্যূনতম মানবিক সম্মান বজায় রাখি। ধন্যবাদ। যে কোনো ধরনের নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।